নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা এখানে অত্যন্ত চমৎকার মন ভালো করা ছোট গল্প গল্পের নাম স্ত্রী শুনতে থাকুন আজকের গল্প স্ত্রী চিনু আত্মহত্যা করল মাথার কাছে একটি চিঠিতে সে লিখে গেছে এ তা মৃত্যু। এমন একটা মর্মান্তিক অবিশ্বাস্য ঘটনা যে কখনো ঘটতে পারে এই কথা মিন্ময় কল্পনাও করতে পারেনি আশ্চর্য হয়ে চিনুট ওই নিষ্পন্দ মৃতদেহটিকে সে বারে বারে নেড়ে চেড়ে দেখতে লাগলো বারে বারে নাম ধরে ডাকতে লাগলো কিন্তু সেই নিস্তেজ নিঃশার দেহ থেকে এক ফোঁটা প্রাণের আভাস পাওয়া গেল না হাতিবাগান বাজার থেকে বর দিয়ে এলেন টালিগঞ্জ থেকে দাদা বৌদি এলেন পাড়া থেকে উৎসাহী লোকেরা খোঁজ নিতে এলো পুলিশ এলো কোথা কোথা থেকে সব শ্মশানযাত্রীও জুটল হর্ন বাজিয়ে ডাক্তার ফিরে গেলেন মেনময় বিহবলের মতো তাকিয়ে তাকিয়ে দেখলো সব বৌদি একটি সাদা আচ্ছদনে ঢেকে দিলেন মৃতদেহ মর্দি চন্দন ঘষলেন কাজল পরালেন তারপর জল ভরা চোখে শেষ বারের মতো সাজিয়ে দিলেন ভাতৃবধূকে সাদা আচ্ছদন সরিয়ে বিবাহের লাল বেনারসি পরানো হল সাদা ফুটফুটে পায়ের তলা আলতায় টুকটুকে হয়ে উঠল লম্বার ঘন কালো চুল মেঘের মতো ছড়িয়ে রইল চারদিকে সুন্দর মুখ চন্দনে কাজলে অপরূপ হয়ে উঠল এ তো মৃত্যু নয় এ যে বিবাহ কান্না কিসের দুঃখ কি সম্মোহিতের মতো মৃন্ময় ধীরে ধীরে মুখ নিচু করল স্ত্রীর শীতল ঠোঁটের উপর মনে হলো বিবাহ রাত্রির প্রথম স্পর্শের মতোই সে ঠোঁটের উষ্ণতা হাত ধরে কান্না বিজড়িত কলায় বর্দি বললেন উঠে আয় ভাই কী আর করবি তারপর তার অর্থহীন উদ্ভ্রান্ত চোখের সামনে দিয়ে একসময় ওরা বার করে নিয়ে গেল চিনুকে কোথায় নিল কেন নিল কিছু যেন বুঝে উঠতে পারল না মৃন্ময় কত অল্প সময়ের মধ্যে যে এত বড়ো দুর্ঘটনা একটা ঘটে গেল সেই কথা ভেবে মৃন্ময় অবাক হয়ে গেল আত্মীয় বন্ধুরা দু একদিন কাছে কাছে রইল দিদি পৌদি ছল ছল চোখে তার মাথার উপর হাত রাখল তারপর একদিন যে যার বাড়ি চলে গেল তাকে ওই নিঃসঙ্গ বাড়িটা একলা দেখে নিজের সঙ্গে শূন্য শয্যায় এইবার সে মুখোমুখি হল মালিশের নরমে মুখ ডুবিয়ে ফুপিয়ে উঠল সে এই তো চিনুর চুলের গন্ধ রাগ করে সে যে দুদিন আগে কেঁদেছিল এই তো সেই জলের স্পর্শ তবে চিনু গেল কই আর কোনো স্বামী স্ত্রীকে ঝগড়া করে না তাই বলে কি এমন অভিমান ভরে চলে যায় আর যাই যদি কেন তবে আর ফিরে আসে না নির্ময় না হয় একটু অসহিষ্ণু মানুষই তাই বলে কি তার এত বড় শাস্তি রাগের মাথায় সে যদি বা কিছু বলে থাকে চিনুও কি কিছু বলেনি সেও তো তাকে অকৃতজ্ঞ বলেছিল সমস্ত দিন সব কাজ তো আমার তোমার জন্যই অত্যন্ত রুড়ো গলাতেই চিনু বলেছিল এ কথা আর তার উত্তরে সে যদি বলে থাকে কি করো কি করো তুমি রাত দিন বসে বসে তো কেবল ঝি চাকরদের উপর ফোঁপড় দালালি আর সারা দুপুর পড়ে পড়ে ঘুমোনো কি এমন অন্যায় ফুপুর দালালি ফুপুর দালালি অভিমানে চিনুর গলা বন্ধ হয়ে এলো নিশ্চয়ই দালালি সমান তেজে মৃন্ময় বলল দিই তো উঠি একদিন চাকর দেখব তখন নাকের জলে চোখের জলে একাকার হও কিনা চাকর কি কোনোদিনও উঠে যায়নি বোমা পড়বার সময় কি একটা ঠিকের ঝিও ছিল এ বাড়িতে সব কাজ কি ওই তো ওই তো একটা শোনাবার মতো কথা পেয়েছ করে যদি এত শোনাও তাহলে আর করবার কোনো মানে থাকে না একটু চুপ করে রইল চিনো তারপর পরিষ্কার মাজা কলায় বলল তাহলে আমি তোমার ভার ছাড়া আর কিছু না এই তো বলতে চাও স্ত্রীরা চিরকালই ভার হয়ে থাকে তাহলে এই ভার দূর হলেই তুমি বাঁচো ইচ্ছে করছিল না তবু রাগের মাথায় মৃ্ময় জবাব দিল মাঝি তো চিনু একবার চোখ তুলে তাকাল তারপর স্তব্ধ হয়ে বসে রইল সেখানে কিন্তু চিনু কি তার এই মুখের কথাটাই কেবল শুনেছিল মনের কথাটা কি সে এই পাঁচ বছরের মধ্যেও বুঝতে পারেনি সে কি একথা একদিনের জন্য উপলব্ধি করেনি যে চিনুর অস্তিত্ব ছাড়া তার জীবনে অন্য কোনো অস্তিত্বই নেই মৃন্ময় সামান্যতম অসুখেও যার সমস্ত কিছুই বিস্বাদ হয়ে যেত তাকে এমন করে পরিত্যাগ করতে চিনুর কি একটুও কষ্ট হল না চোখের জলে সারা রাত বালিশ বেজাল মৃন্ময় তারপর শেষ রাত্রের দিকে কখন ঘুমিয়ে পড়ল। মেলায় ওঠাম নির্ময় চিরকালের অভ্যেস অথচ খুব বেশি বেলা হয়ে গেলেও তার মাথা ধরে চিনু থাকতে নির্দিষ্ট সময় ঘুম ভাঙিয়ে দিত চোখ খুললেই হাসি মুখে সুরভিত উষ্ণ চা এগিয়ে দিত মাথার কাছে আধা সেদ্ধ ডিমের তরল অংশে গোলমরিচের গুঁড়ো ছিটোতে ছিটোতে বলত এই অভ্যেস ছাড়ো রোজ রোজ কে তোমাকে ডেকে তুলবে বলতো প্রসন্ন হাসিতে মুখ ভরেছে যেত নির্ময়ের নিঃশব্দে হাত বাড়িয়ে দিত সে চিনুর কোলের উপর আর সে হাতের স্পর্শ চিনু তার উত্তাপ দিয়ে গ্রহণ করে নত দৃষ্টি হতো আর আজ যতক্ষণ খুশি সে ঘুম ঘুম যখন ভাঙল কড়া রোদে সমস্ত বিছানা আগুনের মতো তেতে আছে শরীরে যেন একশো দশ ডিগ্রি জ্বর লাভ দিয়ে উঠে বসল সে চা কই শিয়রের টিপয়ের উপর চায়ের ট্রে দেখাচ্ছি অভ্যস্ত চোখ ঘরের চারিদিক অনুসন্ধান করে ব্যর্থ হল একটা নিঃশ্বাস পেরিয়ে এলো তার মুখ দিয়ে নিঃশব্দে বিছানা থেকে নেমে মুখ ধুতে এলো বাথরুমে কল ঘুরিয়ে হাত পাতল জলও নেই কলে ইলেকট্রিক পাম্পে সারাক্ষণই জল পাওয়া অভ্যেস আজ হে কী হলো অনর্থক কলটাকে আরও খানিক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে সে বাইরে বেরিয়ে এলো তারপর মশার ঘর পেরিয়ে রান্নাঘরের দরজায় এসে ডাকল কেষ্ট গনগন করে উনুন জ্বলে যাচ্ছে চায়ের জলের কেটলি বসানো কিন্তু জল এতক্ষণে শুষে গিয়ে কেটলি হয়তো ফাটাফাটি করছিল দেওয়ালে ঠ্যাশান দিয়ে ঘুমোচ্ছিল কেষ্ট মাবুর ডাকে ধর্মট করে উঠে বসল আগে কলে জল নেই কেন আর চা কই চা সচকিত হয়ে তাড়াতাড়ি শূন্য কেটলিটা ধাপ করে নামালো মাটিতে সব হয়ে মুখ তুলে বলল এই দিচ্ছি বাবু কলে জল নেই কেন নির্ময় গম্ভীর গলায় আবার বলল কথাটা মুখ কাঁচু করে অস্ফুট গলায় কেষ্ট বলল আগে পাম ছাড়তে মনে ছিল না ও মনে করিয়ে দেবার জন্য একজন লোক চাই তোমার আগে মা থাকতে চুপ কর কেটলি বসবার জল পেয়েছিলি কোথায় আগে কলসিতে কালকের জল ওই কলসি থেকে এক একঘটি জল এনে আমাকে বাথরুমে দিয়ে এসো অত্যন্ত তৎপরতার সঙ্গে কেষ্ট দৌড়ে এক ঘটি জল দিয়ে এলো বাথরুমে কিন্তু ঘটিটার দিকে তাকিয়ে নির্ময়ের আর মুখ ধুবার প্রবৃত্তি হলো না চিরকাল ঘটিটা সোনার মতন রং দেখে এসেছে সে কিন্তু কেন দেখেছে সে কথা তার আজই প্রথম মনে পড়ল বাথরুমের চারিদিকে একবার ঘুরে ফিরে বেড়ালো তার চোখ বলতে গেলে এই কটা দিন তার কেমন একটা আচ্ছন্নতার মধ্যেই সময় কেটেছে যে কোনো দিকে দৃষ্টি দেবার মতন মনের বা শরীরের অবস্থা ছিল না দিদি বৌদি সব কোনো রকমে চালিয়ে নিয়েছেন কিন্তু আজ সচেতন হয়ে বাড়ি ঘরের অবস্থা দেখে তার হাত পা ঠান্ডা হয়ে এলো সেই তো সব আছে কেবল কয়েকদিন যাবৎ ওই ছোট্ট এক মুঠো একটা মানুষের ঠিকানা মুছে গেছে এখান থেকে তাইতেই এমন হলো কোণের দিকের অপরিসর সিমেন্টের তাকটিতে দুটি টুথব্রাশ টুথপেস্ট পরিচ্ছন্ন দুটি কেসের দুটি সাবান কোনাজ করে রাখা এক বোতল লক্ষ্মীবিলাস তেল টুকিটাকি আরও দুটো একটা জিনিস কি সুন্দর করে গুছিয়ে থাকত। মনে পড়ে না মৃন্ময়ের একদিনও সে জিনিসগুলিকে এদিক ওদিক হতে দেখেছে আজ হাত বাড়িয়ে ব্রাশটি খুঁজে পেল না পেস্টের টিউবটা মুখ খোলা হয়ে পড়ে আছে অথচ কালও তো সে দাঁত মেজেছে কিন্তু ব্রাশটা রেখেছে কোথায় তেলের বোতলটার গলা ভাঙা গায়ে সাবানটা কে শুদ্ধ উধাও সচটে ঘড়িটা ঠেলে দিয়ে নির্ময় ঘরে চলে এলো ভেবেছিল আজ আপিসে যাবে কোটা বাজলো অনেক খোঁজাখোঁজির পরে টেবিলের উপরকার আবর্জনা স্তূপ সরিয়ে বেরুলো ছোট হাত ঘড়িটা নিশ্চল হয়ে আছে কাগজপত্র ঘাঁটাঘাঁটি করে একবার টেবিলটা গুছোবার চেষ্টা করলো তারপর হতাশ গলায় ডাকল কেষ্ট এই যে বাবু এক কাপ চা হাতে করে ঘরে ঢুকলো কেষ্ট পেয়ালার তলায় প্লেটের উপর ছুলকে ছলকে এক গাদা চা পড়েছে কাপড় কাচা জলের গন্ধে সুরভিত এক চমুক দিয়েই মৃন্ময়ের চোখে জল এলো সহসা মনে হলো যে কদিন চিনো চলে গেছে সেই কদিন ধরে সে সত্যি বলতে কিছুই খায়নি নিজের দেহের কষ্ট যেন এবার প্রত্যক্ষ হয়ে উঠল তার কাছে রুষ্ট গলায় বলল আমক এতকাল ধরে যা করছো আর এখনো তুমি শিখতে পারলে না আগে মা থাকতে চুপ চায়ের পেয়ালা নিয়ে অতর্ঠিত হলো এবার শুষ্ক মুখে মাথায় হাত দিয়ে বসে রইল মৃন্ময় হাঁপিস তো দূরের কথা সাধারণ দুটি সেদ্ধ ভাত আর একটু তরকারি রান্না হতেই বেলা দুটো বাজলো কোথায় কাপড় কোথায় জামা জুতো জোড়া তো অব্যবহার্য সকাল থেকে বিছানা পড়ে আছে ঘরের ধুলো এক আঙুল পুরো সেই কুঁচ কোনো চাদর পাতা বিছানার এক প্রান্তে শুয়ে কপালে হাত দিয়ে মৃন্ময় ছাতের সিলিংয়ের দিকে তাকিয়ে রইল সাত দিনের মাজা গ্লাসে জল খেয়ে আর গলা ভাতের মণ্ড গলাধকরণ করে তার বমি বমি করছিল একবার উঠে বসবার চেষ্টা করলো পারলো না মাথা যেন ছেড়ে পড়ছে দুবার কেষ্টকে ডাকতে চেষ্টা করলো বেরোলো না গলা দিয়ে কী হলো কিছুতেই তার শট ফুটছে না দুটো হাত তুলে দিল উপরের দিকে হাত দুটো সে উঠোতে পারলো না হঠাৎ একটা কান্নার রোল তার বুক থেকে গড়িয়ে গড়িয়ে গলা পর্যন্ত উঠে এসেই থেমে গেল মনে হলো মাথার কাছে চিনু এসে দাঁড়িয়েছে পরিষ্কার গলায় সে বলল আমি তো আর কিছুই করি না চাকরি তো সব করে তবে কেন চিনু চিনু ক্ষমা করো আমাকে দু হাত বাড়িয়ে দিল সে তাকে ধরবার জন্য গলা দিয়ে ঘর ঘর করে একটা অদ্ভুত আওয়াজ বেরোলো শুধু এই শুনছ কি হয়েছে ওরকম করছো কেন প্রচন্ড এক ধাক্কা খেয়ে ঘুম ছুটে গেল নির্ময়ের ধর্মর করে চোখ ঘষতে ঘষে উঠে বসে সে বিবল চোখে চারিদিকে তাকাতে লাগলো এই তো চিনু দাঁড়িয়ে আছে তার মুখের কাছে পরিপাটি সুদৃশ্য ঘর বেড কভারে ঢাকা পরিষ্কার বিছানা মেলা পড়ে এসেছে মাথার কাছে ট্রেতে ভর্তি চায়ের সরঞ্জাম গরম নিমকি তাকে উঠে বসতে দেখে চিনু ভারী মুখে সরে দাঁড়াল ব্যাপারটা বোধগম্য করতে একটু সময় লাগলো মৃন্ময়ের পর মুহূর্তেই তার সমস্ত হৃদয় যেন হাওয়ার মতো হালকা হয়ে গেল মনে পড়ল ভাত খেয়ে উঠে চিনু সঙ্গে ঝগড়া করে ঘুমিয়ে পড়েছিল সে অযথা অনেক কটু বাক্য বলেছিল তাকে নিজের সামান্যতম একটা আরামের অভাবও সে সইতে পারে না অথচ তার এই আরাম বিধানের পিছনে সেই মানুষটির কতখানি প্রচ্ছন্ন পরিশ্রম আর গভীর ভালোবাসা আছে তা তো কখনো মনে করেনি লাভ দিয়ে বিছানা থেকে নেমে দু হাতে ব্যাকুল আগ্রহে জড়িয়ে ধরল চিনুকে এখনো ডাক তুমি ছাড়া আমার কে আছে আর বলো তো গলার স্বর ভারী শোনালো নির্ময়ের চিনো অভিমান ভরা চোখ নির্ময়ের মুখ থেকে চৌকিতের জন্য একবার তুলেই নামিয়ে নিল আর অত্যন্ত মমতার সঙ্গে নির্ময় তার মাথার উপর হাতখানা রেখে নিঃশব্দে দাঁড়িয়ে রইল মনে হলো ভালোবাসার ভারে তার বুকটা যেন এক্ষুনি ভেঙে যাবে শেষ হল প্রতিভা বসুর লেখা গল্প অত্যন্ত চমৎকার একটি গল্প যে দুঃস্বপ্ন মৃন্ময় দেখেছিল তার দুঃস্বপ্নই হল সে স্বপ্ন দুঃস্বপ্নই হোক সকলের জীবনে কিন্তু যে চেতনায় মৃন্ময় ফিরে গেল সেই চেতনাবোধটা সব পুরুষের মধ্যেই জাগ্রত হোক স্ত্রীর প্রতি প্রেম সম্মান তার কাজের প্রতি শ্রদ্ধা যদি থাকে সংসার অনেক সুন্দর হয় সুন্দর হবে নিশ্চয় এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আপনাদের মতামত আপনাদের পছন্দ অপছন্দ কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানান আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়